Hello everyone, welcome to another new vlog from পায়েলের গল্পকথা। আজকে আবার নতুন করে একটা Sunday Vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এর আগের ভিডিওতেই তোমাদেরকে বলছিলাম শিলিগুড়িতে কিন্তু একেবারে বর্ষা ঢুকে গেছে। শুধু শিলিগুড়ি না, গোটা নর্থ বেঙ্গলেই ভীষণ রকমভাবে বৃষ্টি হচ্ছে। আর সিকিমের অবস্থা তো ভীষণ খারাপ, তোমরা জানোই। নন স্টপ তিন দিন বৃষ্টিতে একেবারে তিস্তা ফুলে ফেপে উঠেছে, তোমরা নিশ্চয়ই খবরেও দেখছো। তো এই June, July, August এই তিনটে মাস আমরা সাজেস্ট করব যে নর্থ বেঙ্গলের এদিকে কেউ বেড়াতে এসো না। তার কারণ সিকিমের ওদিকে যদি আটকে পড়ো তাহলে কিন্তু বাড়ি ফিরতে ফিরতে অনেকটা সময় লেগে যেতে পারে। তো যাই হোক, তো আজকে আবার নতুন করে একটা Sunday Vlog নিয়ে চলে এসেছি। আর সকালটা শুরু হয় কিন্তু দু কাপ চা দিয়ে। তো চাটা খেয়ে নিয়ে কালকে রাত্রে চিকেন এনে রেখেছিলাম, চিকেনটা একটু ফ্রিজ থেকে বের করে রাখলাম যাতে তাড়াতাড়ি নর্মাল হয়ে যায়। আর এদিকে এখন ব্রেকফাস্ট বানিয়ে নেবো। আজকে যেহেতু সানডে, সেইভাবে সময় পাই না অন্যান্য দিন, তাই আজকে ভেবেছিলাম একটু আলুর চপ বানাবো। যদিও আমি আলুর চপটা নিরামিষ বানিয়েছি, একটু পেঁয়াজ রসুন গ্রেট করে বা থেতো করে একটু দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, কিন্তু আমি নিরামিষই করেছি। ওদিকে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওদিকে সেদ্ধ করে একটু হলুদ লঙ্কা একটু ভাজা মশলা এগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে কড়াইয়ে সর্ষের তেলে একটুখানি অল্প একটু সামান্য আদা গ্রেট করে দিয়ে আলুটা একটুখানি ওই ভেজে ভেজে নেবো আর কি, সামান্য। তোমরা এতে কিন্তু বাদামও দিতে পারো, ভীষণ ভালো টেস্ট হয়। তো আমার আজকে হাতে অতটা সময় ছিল না বলে খুব সিম্পলভাবেই করছিলাম। আর হাতে সময় নেই তার কারণটা বলি তোমাদেরকে, একটু আগেই বললাম যে সারা রাত ধরে বৃষ্টি পড়েছে, আর সকাল থেকেও না শুধু মেঘ করছে আর বৃষ্টি পড়ছে, মেঘ করছে বৃষ্টি পড়ছে। মানে এই আজকে আমাদের একটা জায়গায় ইনভিটেশন আছে, সেটা হচ্ছে সন্তুরি এক পরিচিত দাদা এখানে, ওনার হয়তো কোনো মানসিক ছিল, সেই মানসিকটা উদযাপনের জন্যই কাল রাত্রে, গতকাল রাত্রে মানে শনিবার পুজো দিয়েছে, আজকে সেখানে খাওয়া দাওয়া আছে। তো আমরা ভীষণভাবে কনফিউজড যে কিভাবে যাব যদি বৃষ্টি পড়ে। তো যার জন্য রান্নাবান্নাটা একটুখানি এগিয়ে রাখতেই হবে, কিছু করার নেই। আর এখানে এখন প্রায় ঘড়িতে নটা মতো বাজে, আর এতক্ষণে এই সাহেব উঠেছেন, মানে কিছুতেই আটটা থেকে ডেকে ডেকে উঠবে না। আর যেহেতু এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, নটার আগে ওনার ঘুম ভাঙে না। আর এরপর সব থেকে বড় কাজ হলো ঠিক ঘড়িতে নটা বাজলেই আমি দুধের জায়গাটা গেটের বাইরে বের করে দিই। সাড়ে নটার দিকে আমাকে দুধ দিতে আসে, তো এই প্লাস্টিকের বটলটা নিয়ে চলে যাবে, আরেকটা বটল এখানে রেখে যাবে। তো যাই হোক, তো সকালবেলা উঠে আমরা তো চা ফা খেয়ে নিয়েছি, বাবানকে এখন একটু খাওয়ানোর পালা, ওকে একটু পিডিয়াশিওর আর দুটো মেরি বিস্কুট খাইয়ে দিই এখন সকালবেলা উঠে। আর ওদিকে যেটা বলছিলাম, তো সেটা হচ্ছে যে চিকেনটা রান্না করে রাখছি এই কারণেই, বাই চান্স হয়তো দেড়টা দুটোর দিকে একদম মানে ভীষণ রকমভাবে বৃষ্টি চলে এলো, মানে হয়তো এতটাই জোরে বৃষ্টি পড়ছে আমরা হয়তো আর বেরোতে পারলাম না। তখন যাই হোক একটু ভাত ফাত করে নিয়ে আমরা বাড়িতে খেয়ে নিতে পারবো। আর আমাদের ইনভিটেশনের জায়গাটা ছিল হচ্ছে হায়দারপাড়া। হায়দারপাড়াটা এমনিতেই খুব জ্যাম হয়, আর আমাদের বাড়ি থেকে হায়দারপাড়া যেতে মোটামুটি পনেরো কুড়ি মিনিট সময় লাগবে স্কুটিতে। তো সেই জন্য ভাবলাম রান্নাবান্নাটা সব রেডি করে রেখে যাই, যদি ভাগ্য ভালো থাকে তো ওখানে ইনভিটেশনটা অ্যাটেন্ড করতে পারবো, আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে বাড়িতেই ভাত বানিয়ে চিকেনটা দিয়ে খেয়ে নেবো। তো সেরকম প্ল্যানিং করেই এগোচ্ছিলাম, দেখা যাক এখন কি হয়। তো কথা বলতে বলতে আমাদের এখানে চপ ফপ বানিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন প্রায় বেলা দশটা সাড়ে দশটা বেজে গেছে। তাই আমাকে সন্তু বললো যে চলো আর দেরি করো না, এক জায়গায় যাওয়ার আছে, চিকেনটা করে নাও। তো চিকেনটা ওই করছিল, আমি সব রেডি করে দিয়েছিলাম। এখানে আলুটাও সেদ্ধ করে রাখা আছে, আর এখানে চিকেনটাও কষাচ্ছে। আর চিকেনটা কষাতে কষাতে আমি বাকি কাজগুলো করে নিয়েছিলাম। আর আজকে আমার ভিডিওর ট্যাগলাইনটা নিশ্চয়ই তোমরা দেখেছো, ওখানে হেডলাইনে দেওয়া ছিল চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। সেটা কেন সেটা একটু বাদে তোমাদের সাথে শেয়ার করছি। আর বাবান এখানে বলছিল মাম্মা আমার খুব গরম করছে, তো এরপর ওকেও স্নান টান করাতে হবে, করিয়ে রেডি করতে হবে। এদিকে ততক্ষণ চিকেনটা অলমোস্ট কষানো ডান, এরপর জল দিয়ে একটুখানি ফুটতে দিলেই হয়ে যাবে। এদিকে আমার হাজব্যান্ড এদিকে চিকেনটা একটু কষিয়ে টষিয়ে রান্নার দিকে হেল্প করে দিচ্ছিল, আর আমি ওদিকে বাবানকে স্নান করানোর আগে একটু ঘরগুলো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। এই যে তোমাদেরকে বলছিলাম না চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, আজকে আমি এটাই চুরি করেছি জানো। সকালবেলা তো রবিবার মানে কাছাকাছি থাকেই, তো কেচে যখন ছাদে মিলতে গিয়েছিলাম তখন এটাকে আমি চুরি করে নিয়ে এসেছি। তার কারণটা বলি, আমার মানি প্ল্যান্ট ভীষণ পছন্দের, আর কালকে রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছে, একটু ঝোড়ো হাওয়াও দিয়েছিল। আর আমার যে বাড়ির মালিক আর কি, ওই কাকুর না গাছ ভীষণ ভালোবাসে, গোটা ছাদে না গাছে ভর্তি একদম। তো আমি দেখলাম মানি প্ল্যান্টের যে লতানো গাছটা পুরো লতিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে ছাদে। তো সেখান থেকেই না বলেই আমি এই দু তিনটে পাতা নিয়ে এসে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এটা যখন রুটটা বেরোবে তখন এটাকে আবার ওখান থেকে বের করে টবে ট্রান্সফার করব। তো জানি না কাকু জেনে ফেলবে কিনা, হয়তো ভিডিওটা দেখলে ভীষণ বকা খাবো। তো যাই হোক, কী আর করা যাবে, গাছই তো চুরি করেছি বলো, প্রাণদণ্ড তো আর হবে না। তো যাই হোক, আজকের ওয়েদারটা দেখছো, সারা রাত বৃষ্টি পড়েছে বলে এক ফোঁটাও রোদ ওঠেনি, কিন্তু ভীষণ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো এদিকে এরপর বাবানকে স্নান করাতে নিয়ে গেছি, লুকিয়ে লুকিয়ে একটুখানি ও স্নান করছিল, ভিডিও করে ফেলেছি। দেখতে পেলেই আমি একদম নিঘাত বকা খাবো যে মাম্মাম তুমি লুকিয়ে লুকিয়ে কেন আমার ভিডিও করেছো। তো এরপর ওকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়ে আমিও নিজে রেডি হয়ে নিয়েছিলাম। তো চলো তোমাদেরকেও আমাদের সাথে ওই দাদার বাড়িতে নিয়ে যাই।
জায়গাটা ছিল হায়দারপাড়া, আর আমরা অনেক কষ্টে এই দাদার ফ্ল্যাটটা খুঁজে পেয়েছি। তার কারণ এর আগে কখনো সন্তু এই দাদার বাড়িতে আসেনি। আর হায়দারপাড়াটা না ভীষণ জ্যাম হয়, তো যার জন্য অনেক কষ্টে অলি গলি দিয়ে যাওয়ার পর আলটিমেটলি দাদার বাড়িটা খুঁজে পেয়েছি। আর এখানে দেখো দুটো পুজো হয়েছে, এদিকে মা, বাঁ দিকে হচ্ছে মা কালীর মূর্তি ছিল আর ডান দিকে মা মনসা। তো ওখানে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, একটুখানি থাকার পরেই খেতে বসে পড়েছিলাম। আর খাবার দাবারের কিন্তু খুব ভালো আয়োজন ছিল। প্রথমেই ছিল স্যালাড, বেবি নান, তার সাথে ছিল আলুর দম, আর এদিকে ফ্রাইড রাইস ছিল, ডাল মাখানি ছিল, মাটার পনির ছিল, আর তারপর মিষ্টি, পাঁপড়, চাটনি, চিপস, এগুলো যা যা থাকে আর কি সবই ছিল। আর ওখানে আমরা খাওয়া দাওয়ার পর প্রায় ওই পনেরো কুড়ি মিনিট মতো ওয়েট করে বেরিয়ে পড়েছিলাম, তার কারণ আকাশে মেঘ একদম গুড়ুম গুড়ুম করছে, যখন তখন নেমে পড়তে পারে।
বাবান, তুমি ওই যে ঠাকুরের পুজো হয়েছিল ওখানে ভোগ খেতে গিয়েছিলে?
হ্যাঁ। হ্যাঁ।
কি কি খেলে?
লুচি, আলুর দম,
ফ্রাইড রাইস, আর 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 মিষ্টি খাওনি?
ফ্রাইড রাইস, পনির, মিষ্টি,
মিষ্টি খেয়েছো, ভালো লেগেছিল?
হ্যাঁ।
আচ্ছা, তোমার পেট ভরে গেছে? আর চাটনিও তো খেয়েছিলে না, ম্যাঙ্গো পিকেল?
চাটনি,
হ্যাঁ, কত কিছু খেয়েছে, আলু চিপস খেয়েছে।
চিপস।
হ্যাঁ, কেমন ছিল রান্নাটা বাবা?
ভালো।
ভালো ছিল বলো? আচ্ছা, এখন কি ঘুমু ঘুমু হবে একটুখানি?
না,
ঘুমু ঘুমু হবে না? তাহলে কিন্তু বিকালে বেরু যাওয়া হবে না। চলো একটু আমরা ঘুমিয়ে নিই, চলো, তারপরে আবার বিকালে উঠে বেরোবে।
বেলদা হবে। না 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 না।
টাটা করে দাও একটু, টাটা করে দাও, টাটা করে দাও একটু।
তো এরপর আমরা বিকালে উঠে রেডি হয়ে একটু কাছের একটা মাঠে গিয়ে নিয়ে গেছিলাম বাবানকে। ও একটু খেলাধুলা করতে ভালোবাসে, অন্যান্য দিন তো সেভাবে সময় পাই না, আজ সানডে বলে ওকে নিয়ে গেছিলাম। আর আজকে ভেবেছিলাম রাত্রেবেলা একটুখানি বিরিয়ানি খাবো, যেহেতু চিকেনটা দুপুরে রান্না করাই আছে, আমরা যেহেতু ইনভিটেশন বাড়িটা অ্যাটেন্ড করতে পেরেছিলাম সেই জন্য অনেক দিন থেকে বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল। তবে আমার হাজব্যান্ড আর বাবান তো খাবে না, ওরা বললো যে আমরা রুটি খাবো, তো ওদের জন্য রুটি বানিয়ে নেবো আর আমার জন্য এক প্লেট আলু বিরিয়ানি নেবো ভেবেছিলাম। এখানে জানো তো আলু বিরিয়ানিও পাওয়া যায় চিকেন আর মাটনের সাথে, তো আমি ভেবেছিলাম যেহেতু চিকেন রয়েছে তাই আলু বিরিয়ানি নিয়ে নেবো। আমি জানি না বর্ধমানে শুধু আলু বিরিয়ানি কোথাও পাওয়া যায় কি না, যদি পাওয়া যায় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এখানে কিন্তু একটা জিনিস, কখনো হাফ প্লেট তুমি বিরিয়ানি পাবে না, তাতে তুমি চিকেন বিরিয়ানি নাও, মাটন বিরিয়ানি নাও, যাই নাও, তোমাকে ফুল প্লেট নিতে হবে। আলু বিরিয়ানিটা আমি এক প্লেট এনেছিলাম, সেটা নিয়েছিল সেভেন্টি রুপিস, আর চিকেন বিরিয়ানিটা নেয় ওয়ান ওয়ান হান্ড্রেড টেন, একশো দশ টাকা, আর মাটনটা ফুল প্লেট নেয় একশো তিরিশ।
এখানে কোনো রকম হাফ কিছু পাওয়া যায় না, আর ফুল প্লেটের সাথেও এখানে এক পিস মাটন আর এক পিস চিকেনই দেয়। তো যাই হোক, এরপর দেখো রাত হয়ে গেছে, ডিনারটা সার্ভ করে নিলাম, ওদের রুটি আর আমার এখানে বিরিয়ানি। তো আজকের সানডেটা আমরা এইভাবেই কাটিয়েছিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে শুভরাত্রি, টাটা।